আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি কিছুদিন আগে গরুর কিছু ঘাসের কাঠিন আনি লাগাইছিলাম, তো ওই কাঠিনগুলো আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে, মানে আমার চাইতেও বড় হয়ে গেছে। এই ঘাসগুলো আমি গরুর এখন খাওয়াইতে আসি না, কারণ হচ্ছে ওইখান থেকে আরো কিছু কাঠিন করি, আরো কিছু জায়গায় লাগামু। এখন অল্প কিছু কাঠিন আমি লাগাইছিলাম, ওইগুলো হয়েছে। চলুন ওইগুলো আপনাদেরকে দেখাই যে কাঠিনগুলো মূলত কীরকম হয়েছে। এই কাঠিনগুলো আরো বেশি করে লাগাইলে তখন গরু খাওয়ামু, এখন খাওয়াইতাম না। এই যে দেখেন, এই যে দেখছেন কাঠিন, মানে এই কাঠিনগুলো আমি লাগাইছিলাম, আপনারা অনেকে দেখছিলেন। এক একটা কাঠিন দেখছেন, এই আমার চাইতে বড় হয়ে গেছে কই মাশাআল্লাহ। এগুলো যখন গোড়া থেকে, এই যে দেখেন এই গোড়া এগুলোতে যখন কাঠিন হইব, যখন এখানে কাঠিন হইব তখন আমি কি করবো, এগুলার কাঠিন কাটি কাটি যেগুলা কাঠিন করা যায় ওগুলা কাঠিন করবো, আর বাকিগুলা গরুরে খাওয়ামু। এই যে দেখেন এক একটা মুয়ার থেকে, এই যে দেখেন এই এক একটা মুয়া থেকে কি পরিমাণে আছে। এই মুয়াটা দেখেন, এই দেখেন এই যে মুয়াটা দেখেন, এই একটা মুয়া থেকে কি পরিমাণ হয়েছে। এই মানে এগুলা একবার এরকম মোটা মোটা হয়ে বাইরে হয়েছে এক একটা মাশাআল্লাহ। তবে এগুলা যদি আমি বেশি ন, আমাদের এই কিনারে যদি মনে করেন তিরিশ শতাংশ জায়গার ভিতরে যদি এরকম ঘাস করতাম পারি ইনশাআল্লাহ, আমার মনে করেন যে ঘাসের চাহিদা মনে করেন দুই চার দশটা গরু ফালন যাব, মানে কাঁচা ঘাস দিই। দেখছেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে ঘাস, এই আমার চাইতে বড় হয়ে গেছে ঘাস। এখন এটারে পরিষ্কার করে দিমু, এই যে কোদাল লিয়ে আসি, পরিষ্কার করে একটু কোবাই কাবাই দিমু, দি পানি টানি দিয়ে দিমু, কারণ এগুলো যত্ন না নিলে কিন্তু আবার হইতো না। তো আমার বোকাম হয়েছে, আমি আগে কিন্তু ঘাস না লাগাই অনেক কষ্ট করতেছি, এখন ঘাস লাগাইছি ইনশাল্লাহ আস্তে আস্তে হইতেছে, কোনো একদিন সফল হয়ে যাবো কই আশা করা যায়। দেখেন ঘাস এক একটা কত বড়, ও এখানে কিন্তু সারটার কিছুদিন না আনি রুই দিছি মাশাআল্লাহ গেছে। এই ঘাসগুলো কিন্তু আবার দেখা যায় যায় আরো ঘাস আছে, সেটা আপনাদের একটু দেখাই। ওই পুকুর ঘাটও লাগাইছি, চলেন সেটা আপনাদেরকে একটু দেখাই। জমিনেও লাগাইছি, সেটাও দেখামু। জমিনের ভিতরে আমার জমিনে যেটা ওই ঘাসের জন্য জমিন লইছি ওইখানেও লাগাইছি, সেটা আপনাদেরকে দেখামু। চলেন পুকুরের তো এটা দেখি। এই যে দেখতেছেন এখানেও ঘাস, এই মাশাআল্লাহ এখানেও ঘাস লাগাইছি, মানে যেখানে যা পাইছি আনি আনি লাগাইতেছে। এই যে ঘাসগুলো হইতেছে দেখছেন, এটাও অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। মানে যেখানে যা পাইতে আসি দুই একটা করে করে আনি আনি লাগাইতে আসি। এই যে ঘাস, এটা হচ্ছে স্বপ্ন, মানে স্বপ্ন লাগাইতে আসি ইনশাআল্লাহ, স্বপ্ন কোনো একদিন পূরণ হয়ে যাবে, এটা হচ্ছে কথা। তো চলেন আমার যে জমিনে ঘাস লাগাইছি সেটা আপনাদের একটু দেখাই। এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমি যে জমিনের ভিতরে ঘাস লাগাইছি, এগুলা জমিনটার ভিতরে পুরো ঘাস লাগাইতে পারি না, যেহেতু কাটিং ছিল না। এই যে এখানে যে ঘাসগুলো দেখতেছেন না, এগুলা কিন্তু পানিতে হয়। এই যে দেখছেন এই ফান, এই ঘাসগুলা কিন্তু পানিতে লাগাইলে ওইখানেও হয়। এগুলো না আমি এখানে রাখছিলাম, আর উপরে যে ঘাসগুলো দেখাইছিলাম ওইগুলো কিন্তু পানিতে হয় না, এগুলা কিন্তু পানিতে হয়। এগুলো এখানে আমি রাখছিলাম। এই যে দেখেন গোয়া টোয়া তুলি।